রেডি আছেন আপনারা? বিসমিল্লাহির রহমানির রহিম। সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম, এবং সাংবাদিক ভাই বোনেরা, আপনারা গত বছরও আমরা কিন্তু এই 8ই সেপ্টেম্বরেই এই দুর্গাপূজা উৎসবের জন্য আমরা এই আইন শৃঙ্খলা কমিটি একটা মিটিং করছিলাম। এবার আমরা ডেটটা একই রাখছি, হয়তো বারটা এক নাই, হয়তো তো অন্যান্য বারের মতো এবারও আমাদের পূজাটা যেন শান্তিপূর্ণভাবে হতে পারে, যেটা এটা হলো আমাদের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় একটা অনুষ্ঠান, এবং তারাও আমার সাথে যারা ছিলেন, ভাইরা আছে নাকি দুই একজন, তারাও কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে যে এটা খুবই ভালোভাবে হবে। এখানে আইন শৃঙ্খলা রক্ষার্থে তাদের যে একটা বড় ভূমিকা হলো, তারাও ওই জায়গায় সবসময় পুরা সময়টা দেখার জন্য তারা দিনে 3 জন করে মনে হয়, আর রাত্রে 4 জন করে লোক, 24 ঘন্টা যেন এই মণ্ডপটা একটা অবজারভেশনে থাকে, এই ব্যবস্থা থাকবে। আর আমাদের থেকে আনসারের।